এটাই তো পরম পাওয়া, এর থেকে বেশি জীবনে কি চাই বলুন তো? না, কুড়ি তারিখে ইলেকশনটা হয়ে যাবে, তারপর সবাই বাড়িতে পৌঁছে যাব। আর চার তারিখে রেজাল্ট বেরোলে কি হবে সেটা তো আপনাদের হাতে রয়েছে। এই যে এত মানুষ আজকে আপনারা এখানে এসছেন, এই যে হাসি মুখ আপনাদের, এই যে আপনারা এত আনন্দিত হয়েছেন, এটাই আমার কাছে পরম পাওয়া। এরপরে ভোটে কি হবে সেটা তো পরের কথা। আমি জানি আপনারা আমার সাথে আছেন, আপনারা আমার পাশে আছেন, ছেলে মেয়ে নির্বিশেষে। আমি জানি মেয়েরা একটু বেশি ভালোবাসেন, ছেলেরাও ভালোবাসেন, কিন্তু আমি বিশ্বাস করুন দিদি আমাকে এই জায়গা দিয়েছেন, দিদি আমার উপরে ভরসা রেখেছেন, অভিষেক ব্যানার্জি আমার উপরে ভরসা রেখেছেন, সেই জন্য আমি চিরকৃতজ্ঞ দুজনের কাছেই। এবং আমার তৃণমূল কংগ্রেস পার্টি প্রতিটি মানুষের কাছে আমি ভীষণ ভীষণ চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। তারা আমার পাশে রয়েছেন এবং প্রতিটি পদক্ষেপে তারা আমাকে সাহায্য করছেন। আজ এই প্রতিটি মানুষ, আজকে এই হুগলির মানুষ যারা আপনারা সবাই রয়েছেন এবং আমার এই দলের যারা রয়েছেন, এত বড় বড় মানুষরা রয়েছেন, এত গুণী মানুষরা রয়েছেন, তাদের প্রত্যেককে আমি করজোড়ে প্রণাম জানাচ্ছি। আমি ভাবতে পারিনি যে আমি আজকে এই প্রথমবার রাজনীতির মঞ্চে এসে এত সকলের ভালোবাসা পাবো, এরমভাবে সকলের মন জয় করে নিতে পারবো। আপনাদের তাই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সবাই জিজ্ঞেস করছেন যে কেন সিঙ্গুর থেকে শুরু করা হলো। আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাবো এবং দিদিকে গিয়ে কালীঘাটে দেবো, দিদি আজকে আমি তোমার সিঙ্গুরের মাটি নিয়ে এসেছি। দিদি ভীষণ খুশি হবেন। দিদি একটু অসুস্থ আছেন, দিদি গুরুতর চোট পেয়েছেন, দিদির সাথে দেখা করতে পারিনি কারণ দিদি কারোর সঙ্গে দেখা করছেন না, মোবাইলে কথা হয়েছে। এবং আমি দিদিকে গিয়ে নিশ্চয়ই আজকে রাত্রে জানাবো যে দিদি আমি জয় করে এসেছি। কুড়ি তারিখে চার তারিখে কি হবে জানি না, কিন্তু আমি এইটুকু বলতে পারি এখন অব্দি সিঙ্গুরে এসেছি, সিঙ্গুরের মানুষের মন আমি জয় করেছি। জয় বাংলা। আপনাদের প্রতিটি মানুষকে আমি আজকে বলছি, এখন তো আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সাথে হাত মেলাচ্ছি, সকলের কাছে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু একটা দিন যেন এরকম আসে যে সত্যিই আমি আপনাদের ঘরে গিয়ে কথা বলতে পারি। তখন যেন আমাকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে না হয়, তখন যেন আমি প্রতিটি ঘরে পৌঁছতে পারি। আর সেই জন্যেই কিন্তু আমি রাজনীতিতে এসেছি। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আজকে তেরো বছর ধরে প্রতিটি দিদির, অনেক সময় দাদারাও এসেছেন, কথা শুনেছি, তাদেরকে হয়তো কিছু ভালো কথা উপদেশ দিয়েছি, হয়তো কিছু শুনে তাদের সাথে হেসেছি, হয়তো কখনো তাদের চোখের জল ফেলেছি, তারা চোখের জল ফেলেছে তো আমিও তাদের সাথে চোখের জল ফেলেছি।
কিন্তু সেটা শুধু সেইটুকু জায়গাতেই ছিল। কিন্তু আমি যেমন আমার মনে হয়েছিল যদি আমি সত্যিকারের মানুষের জন্য কাজ করতে পারি, যদি আমি মানুষের মন জয় করতে পারি, যদি মানুষের কাছে পৌঁছতে পারি, তাহলে রাজনীতি হচ্ছে এমনই একটা মঞ্চ, সেই মঞ্চ থেকেই সেটা করা যায়, তাছাড়া সেটা করা যায় না। আমি দুটো পয়সা দিয়ে একটা মানুষকে সাহায্য করতে পারি, আমি কিছু জামা কাপড় দিয়ে তাকে সাহায্য করতে পারি, কিন্তু তার সুবিধে অসুবিধা, তার জীবনে কি কি ঘটনা ঘটছে, মানুষের কি প্রয়োজন, মানুষের কিসে অসুবিধে হচ্ছে, জীবন চলতে গিয়ে তাদের কি অসুবিধে হচ্ছে, এগুলো যদি ঠিক করতে হয় তাহলে রাজনীতিতে আসতে হবে। আমায় যখন দিদি বললেন যে রচনা তোমাকে আমরা ভাবছি, তখনও বলেননি আমি হুগলির জন্য, তো শুধু আমাকে ভেবেছেন আমি তোমায় প্রার্থী করছি। আমি অনেকদিন সময় নিয়েছিলাম ভাবার জন্য যে আমি কি সত্যি পারবো, কারণ আমি যখন যেই কাজটা করেছি আমি সেটা শতভাগ দেওয়ার চেষ্টা করেছি, আপনারা সেটা সবাই জানেন। আজকে আঠাশ বছর ধরে ছবিতে কাজ করছি, আজকে আঠাশ বছর ধরে দিন রাত পরিশ্রম করে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আছি। তাই আমি জানি যে কাজটা করতে হবে সেই কাজটা যদি একশো ভাগ না দিতে পারো তাহলে সেই কাজটা করার কোনো মানে হয় না। আমি অনেক ভাবনা চিন্তা করে তারপরে দিদিকে মাথা নত করে বলেছি, হ্যাঁ দিদি আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি। যখন আমি ভেবেছি যে আমি আপনাদের জন্য কিছু করতে পারবো, আপনাদের পাশে থাকতে পারবো, এরম নয় যে মাসে একদিন এসে একটুখানি হোটেলে ঠান্ডা ঘরে বসে চলে গেলাম, সেরকম ভাবে রাজনীতি হয় না। সেটা করবো না, কখনো করবো না, সেটা করবো না। যদি যদি কোনোদিনও করি তাহলে আপনারা আমার জন্য যা ভাববেন আমি মাথা পেতে স্বীকার করে নেবো, কোনো দিন না। আজকে রাজনীতির মঞ্চে এসেছি ভোট পাওয়ার জন্য, কিন্তু এই কথাগুলো একটাও বলছি না, আপনারা সেটা জানেন। আমি সেটা সেরম সেরম মানুষ আমি নই। আমি কোনো রকম কুকথা, অপপ্রচার কথা, লাঞ্ছিত বঞ্চিত কথাবার্তা বলে কারোর মন জয় করতে আসিনি। আমি একদম মন থেকে কথা বলি, মন থেকে মানুষের জন্য করব, মন থেকে মানুষকে ভালোবাসবো, সেই জন্য আজকে রাজনীতির মঞ্চে এসেছি। আপনারা দেখে নেবেন আমি আপনাদের পাশে কিভাবে থাকি, কিভাবে কাজ করি, এবং তার জন্য কিন্তু সেটা একা তো লড়াই করা কোনোদিনও সম্ভব না, কেউ একা কোনো লড়াই করে যুদ্ধ জয় করতে পারে না। আমি জানি আমার এই হুগলির মানুষরা, আপনারা সবাই তো আছেনই, তার সাথে আমার দলের প্রতিটি সহকর্মী যারা আমার সাথে থাকবেন তারা জান প্রাণ লড়িয়ে দেবেন আজকের এই কুড়ি মের ভোটের জন্য। আমার সকলের প্রতি সেই রকম বিশ্বাস আছে, প্রতিটি জেলার প্রতি আমার সেই বিশ্বাস আছে, প্রতিটি মানুষের উপর আমার সেই বিশ্বাস আছে যে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আর আপনারা তো থাকবেনই, থাকবেন তো।
আপনারা পাশে থাকলে আমাকে সাথে পাবেন, আপনারা সাথ দিলে আমি আপনাদের সাথে থাকবো। সবাইকে এইটুকুই বললাম, এবং এরপরেও আরো বহুবার দেখা হবে, অনেকবার আপনাদের সকলের সামনে আসবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের জন্য অনেক কিছু ভেবে রেখেছি, সেগুলো একটা একটা করে বলবো। যদি আপনারা আমাকে মনোনীত করেন, যদি সত্যিকারের আপনাদের পাশে আসতে পারি, অনেক কিছু ছোট ছোট, দেখুন একবারে তো একেবারে বিশাল একটা কিছু করে ফেলতে পারবো না, ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিয়ে নিয়ে এগোতে হবে। তাতে যদি সবার সাথ থাকে, আপনারা যদি পাশে থাকেন, সেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তো সেই জন্যে আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, চেষ্টা করব আপনাদের সকলের সম্মান যেন ক্ষুণ্ণ না হয়। Thank you, thank you so much.
আচ্ছা, এবার আমরা মিটিংটা শেষ করব, কেন ওকে ধনেখালি যেতে হবে।